আজকে তোমাদের সাথে শেয়ার করবো তেল পটলের রেসিপি। চলো বন্ধুরা, শুরু করা যাক। ফার্স্টে আমি পটলগুলোকে ভালো করে কেটে এবং ধুয়ে রেখেছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, এরপর নিয়েছি আদা, রসুন এবং দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি এবং আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবো। দেখো, আমি এখানে মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কেটে রাখা পটলগুলো ভালো করে নুন এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে পটলগুলো ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পটলগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে আমাদের এটা ভেজে নিতে হবে। দেখো, পটলগুলো এখানে আমরা নাড়াচাড়া করে লাল লাল করে আমাদের এটা ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য। দেখো, পটলগুলো আমাদের ভাজা হয়ে এসেছে প্রায়। এবার আমাদের পটলগুলো কড়াই থেকে একটা পাত্রে তুলে রাখতে হবে। দেখো, এখানে আমি পটলগুলো তুলে রাখছি একটা পাত্রে এবং আমি এখানে সবকটা পটল তুলে রেখেছি। এরপর আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমরা আদা, রসুন এবং টমেটো পেস্টটা এখানে ভালো করে দিয়ে আমাদের মশলাটা এবং কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে ভালো করে কষানো গেলে এখানে আমি নিয়ে নিয়েছি নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এখানে জল দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। এরপর এই পেস্টটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবং আবার কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে কষাতে হবে। এরপর আমি এতে অ্যাড করবো সামান্য পরিমাণে টক দই। টক দইটা এখানে ভালো করে দিয়ে আবার কিছুক্ষণের জন্য এটা তোমাদের নাড়িয়ে ভালো করে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে তোমাদের এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার এটা কষাতে হবে কিছুক্ষণের জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে অ্যাড করতে হবে পরিমাণ মতো জল। জল দিয়ে আবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখতে হবে। খানিকক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার তোমাদের এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, ততক্ষণ না পর্যন্ত পটলগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে তৈরি হয়ে এসেছে তেল পটল রেসিপি। রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও এবং তোমাদের ভালো লাগলে বাড়িতে ট্রাই করো কিন্তু অবশ্যই।